আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে প্রচণ্ড শীত, বাইরে কুয়াশা, আর এখন খুব ভোরবেলা, এখন 7:30 বাজে। আমাদের ফার্মের কাজ, সকালবেলা যে কাজগুলো হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও বা আমাদের ফার্মের কাজ শুরু হয়েছে ভোর থেকে, যখন বাইরে আলো ছিল না, তখন থেকে আমাদের ঘর দুয়ার পরিষ্কার করা, গরুকে খাবার দেয়া, সমস্ত কাজ সম্পন্ন হয়ে গেছে। এখন যে কাজটা করতেছে সেটা হচ্ছে আমাদের মূল কাজ গাভীর শেডে আমাদের গাভী থেকে দুধ কালেক্ট করা হচ্ছে। দুধ দহনের সময় চলতেছে। এখন ভোরবেলার দুধ সংগ্রহ করা হচ্ছে। আমরা একে একে সমস্ত গরু থেকে দুধ সংগ্রহ করব। এখন আজকে প্রচণ্ড শীত, বাইরের আবহাওয়া খুবই খারাপ, প্রচণ্ড কুয়াশা, একদম বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। তাছাড়া তীব্র বাতাসও আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাভী থেকে দুধ সংগ্রহ করা হচ্ছে, ফ্রেশ মিল্ক। আমরা এই দুধ দহন শেষ করার পরে ঘরটাকে আবার পরিষ্কার করব। পরিষ্কার করে দেন আমরা গরুকে কাঁচা ঘাস দিব। আমরা দুধ দহন শেষে কাঁচা ঘাস দিয়ে দিই, যেন গাভীগুলা বসতে না পারে। দুধ দহনের সাথে সাথে যদি গাভীগুলা ফ্লোরে বসে পড়ে, সেক্ষেত্রে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আর এই ম্যাস্টাইটিস রোধ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি গাভীর দুধ দহন শেষে গাভীকে কাঁচা ঘাস দিয়ে দিবেন। ও আধা ঘন্টা 40 মিনিট দাঁড়িয়ে ঘাস খাবে, বসবে না, তখন আর গাভীতে ম্যাস্টাইটিস হওয়ার সুযোগটা থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকালের কাজ চলমান। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, যেন মহান রাব্বুল আলামিন আমাদের ফার্মকে সব সময় ভালো রাখে, আমাদের ফার্মের পশুগুলো যেন সবসময় সুস্থ থাকে। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা উত্তর আপনাদের সবসময় আপনাদের জন্য দোয়া করি মহান রাব্বুল আলামিনের কাছে, যেন আপনারা সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আপনাদের ফার্ম সম্পর্কে ভালো ভালো অভিজ্ঞতা আমাদের কমেন্টসের মাধ্যমে শেয়ার করবেন, কারণ আমরা ফার্ম এরকম একটা পেশা যে পেশাতে শিখার কোনো শেষ নাই। প্রতিনিয়ত শিখতেছি, শিখার চেষ্টা করতেছি এবং আপনাদের সাথে সেই শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা যারা খামারি আছেন, যারা গরু লালন পালন করেন, ভালো ভালো উপদেশমূলক বক্তব্যগুলো কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কথাগুলা, ভালো কথাগুলো মেনে চলার, আর আপনাদের কমেন্টসের মাধ্যমে কিছু শিখার, বা আপনাদের যারা নতুন আছেন তারা যদি খামার সম্পর্কে কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক পরামর্শ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। মহান রাব্বুল আলামিন, মহান আল্লাহ সর্বশক্তিমান সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।